সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আপনারা বিশাল সাইজের কিছু ষাঁড়কে আমরা বের করছি আপনাদের সামনে এর আপডেট তথ্য দেওয়ার জন্য। তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার মহিষকোটা গ্রামে। এই মহিষকোটা গ্রামের যে ষাঁড়গুলোকে দেখছেন, এগুলো অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা দুলাল ভাইয়ের খামারে বেড়ে ওঠা ষাঁড়। তো আমরা এই সারগুলো সম্বন্ধে আপনাদের একটু আপডেট দিব যে আসলে কতটুকুর মতো গোস্ত হতে পারে, কি দাম হলে বিক্রি হবে এবং কি ধরনের খাবার খেয়েই বা তাদেরকে এই মোটা তাজাকরণ করা হয়েছে। আপনারা এই ধরনের আপডেট পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো দর্শক, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা জানেন যে বর্তমান করোনা প্যান্ডামিকের জন্য অনলাইনেই গরু কেনার জন্য বাংলাদেশ সরকার পর্যন্ত যেটি নির্দেশনা দিয়েছে, সেই সূত্র ধরেই আমরা কিন্তু অনলাইনে এই গরুগুলোর আপডেট জানানোর জন্যই এসেছি।
সাথে কথা বলবো। ভাই কি খবর, ভালো আছেন?
ভালো ভাই।
কি নাম ভাইয়ের?
আমার আমার নাম যোগেশ চন্দ্র।
হ্যাঁ, জগেশ চন্দ্র ভাই। আচ্ছা, আপনি তো এগুলো দেখভাল করছেন তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ব আমাদের উপর, আমাদের উপর।
সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে। মানে আচ্ছা, এগুলোকে পালছেন কিভাবে বলেন দেখি?
যেমন করে পালতে হয়, নাড়াচাড়া করতে করতে সব মানে প্রথমে তো আসতে নাড়তেই দেয় না শরীর, আস্তে আস্তে মানে সবগুলো ঠিকত আসি গেল আর কি।
হ্যাঁ, মানে সন্তানের মতো করেই। হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাড়তে দেয়। আচ্ছা আচ্ছা, মানে প্রথম অবস্থায় আপনাকে নাড়তে দিচ্ছিল না, আস্তে আস্তে একেবারে সন্তানের মতো হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ, সন্তানের মতন হয়ে গেছে।
আচ্ছা, এখন আপাতত এখানে কয়টা আছে?
এখানে আছে 5টা।
এই পাঁচটা। এগুলো কি কুরবানি ঈদে বিক্রি করার চিন্তা ভাবনা আছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে,
আচ্ছা, সবগুলো কি কুরবানির জন্য উপযুক্ত বর্তমানে?
উপযুক্তই।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা সাইজটা তো অনেক বিশাল, প্রায় আপনার মতোই উচ্চতা আর কি। আচ্ছা, এই যে আমরা একটু দেখি এটা। আচ্ছা, এটা জাতে কি কি জাত?
সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল। এই যে সামনে গেটআপটা দেখেন, ঝুলটা দেখাই, এই যে শাহিওয়াল।
ঝোলটা দেখুন,
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আগে। আচ্ছা, এইটা আনুমানিক এখন লাইফ ওয়েটে কতটুকুর মতো ওজন হতে পারে?
700 কেজি।
700 কেজি লাইফ ওয়েটে হবে। আচ্ছা, এই যে 700 কেজির মতো লাইফ ওয়েটে ওজন আসবে। এটা কি আপনাদের মাপা আছে নাকি জাস্ট একটা চোখের আইডিয়াই বললেন?
না, এর আগে মাপছিলাম তো।
এর আগে মাপছিলেন?
হ্যাঁ,
ও, তার মানে 700 কেজি মোটামুটি হবে আর কি।
এর আগে 650 পার আসলো, পার ছিল।
650 পার ছিল। কতদিন আগে সেটা?
হ্যাঁ, মনে করো মাস দেড়েক
কতদিন আগে? মাস ডাইরেক্ট। এখন ধরছেন যে 700 কেজি আসতেছে আর কি।
হবে,
আচ্ছা, এই যে শাহিওয়াল, দাঁতে কয়টা হয়েছে এটা?
4 দাঁত করে।
4 দাঁত করে। আচ্ছা, এই যেটা, আচ্ছা এইটা দাম রাখছেন কেমন?
দাম রাখছি 3.5 লক্ষ,
3.5 লক্ষ। আচ্ছা, এটাই কি ফিক্স নাকি এর সাথে কোনো কম বেশির কোনো সুযোগ আছে?
কম বেশি সুযোগ আছে।
মানে কোনো দর্শক যদি মানে ফোনে একটু আলোচনা করে তাহলে কম বেশ হলে সেটা দেওয়া যাবে, মানে এটাই ফিক্সড না?
হ্যাঁ, সুযোগ না, সুযোগ আছে।
আচ্ছা, আলোচনারও কিছু সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
আচ্ছা, যে দেখছি আমরা এটা হ্যাঁ, আমরা একটু দেখাই, এটা আমরা ১ নাম্বার দিলাম, ৩.৫ লাখ টাকা দাম চাই আর কি। হয়তো এখান থেকে আরও কিছু আলোচনার সুযোগ আছে যেটি বলছে আর কি। আমরা একটু দেখাই, এই যে ৭০০ কেজি লাইভ ওয়েটে গোস্ত হবে এমনটা ধারণা হচ্ছে। আচ্ছা, আমরা যেখানে একটা মানে বেশ গেট আপ ওয়ালা একটা ষাঁড় দেখছি, এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটাও সাহিওয়াল,
এটাও শাহিওয়াল। এটা দাঁত কয়টা হয়েছিল?
এটাও চার দাঁত,
৪ দাঁত। আচ্ছা, এটা লাইভ ওয়েটে কতটুকু হবে এখন?
ওই একই ইয়া।
এটাও ৭০০ কেজি। আচ্ছা, এই যে লাইভ ওয়েটে ৭০০ কেজি। উচ্চতা দেখাই আপনাদের। আচ্ছা, আপনি কাছাকাছি যান দেখি, উচ্চতা তো আপনার সমান।
হ্যাঁ, আমাদের সমান।
হ্যাঁ, একেবারে আপনার সমান। আপনার উচ্চতা আমরা ধরে ৫ ফুট ৬-৫ ইঞ্চি হতে পারে, তার মানে গরুর উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি থেকে ৬ ইঞ্চি, এই যে দেখে উচ্চতা। আচ্ছা, এইটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এইটারও ওই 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 রেটে 3.5।
ওই রেটে ৩.৫ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে যদি কেউ নিতে চায় সেখানে কিছুটা দাম দরের কোনো সুযোগ আছে কিছুটা আর কি।
কিছুটা আলোচনা ছাড় আছে।
এই যে দেখাই শাহিওয়াল, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি মহিষকোটা নামক গ্রামে। এই যে আমরা একটু আগে দেখাই আপনাদের আদ্যপ্রান্ত। আচ্ছা, এই যে তার মানে এটা ৩.৫ লাখ টাকা চাওয়া হচ্ছে, এর সাথে কিছুটা আলোচনা করা যাবে। এটাকে সরান দেখি, এদিকে দেখি আমরা ওই সাইডটা, এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এগুলো কি কোনো নামকরণ করেছেন না কোনো নাম নাই?
না, এগুলোর নামকরণ করিনি।
নাম নাই, মানে অনেকেই তো শখ করে যেমন একটা বাচ্চার নাম দেয়, ঠিক সেমন শখ করে গরু পালে তাদের নাম দেয়, আপনার কোনো নাম দেন নাই?
না, এগুলোর নাম না,
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু ওদিকে যাব, আর কি কি আছে একটু দেখবো, আসেন দেখি। এগুলো হয় দুলাল ভাই না?
এগুলো হয়, এগুলো
আচ্ছা, এগুলোকে ওগুলো থেকে একটু সাইজটা ছোট নাকি একই আছে?
একটু ওজনে ছোট।
ওজনে একটু ছোট হবে, আমরা একটু দেখাই। আচ্ছা, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ, এগুলো সাইওয়াল।
আচ্ছা, এইটা লাইভ ওয়েটে কতটুকু আছে?
ওজন এটা মনে করেন 500 কেজি হবে,
হ্যাঁ, ৫০০ কেজির মতো। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা আপনি পালছেন কতদিন থেকে বাসায় আপনারা?
ওই 5-6 7-8 মাস আছে।
৭ থেকে ৮ মাস। ৭ থেকে ৮ মাস, মানে কুরবানির জন্য উপযুক্ত করেই আপনারা বিক্রি করে দিতে চাচ্ছেন এখন আপাতত।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ৫০০ কেজির মতো লাইভ ওয়েট ওজন হবে যেটি দেখাই আপনাদের। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটা 3 লাখ করি।
৩ লাখ। মানে যেটা হচ্ছে ৭০০ সেটা ৩.৫ চাওয়া হচ্ছে, আর যেটা ৫০০ সেটা হচ্ছে ৩ লাখ।
হ্যাঁ,
এই যে দেখাই আপনাদের ৩ লাখ।
3 লাখ।
এখানেও দাম দরের সুযোগ আছে কিছুটা, না নাকি এটা ফিক্সড? আলোচনার মাধ্যমে যদি কিছুটা কম বেশ হয় কিছু সুযোগ আছে।
আলোচনার মধ্যে কিছু যদি সুযোগ আছে আর কি।
আচ্ছা, আমরা একটু দেখাই গেট আপটা। এই যে ৩ নাম্বার দিলাম আমরা এটাকে।
3 নম্বরে ওগুলা ওইগুলো দেন।
আচ্ছা, এই যে এইটা একটু সাইজটা ছোট। আমরা আবার জানিয়ে রাখি, এর আগে যে দুইটা দেখেছি সেগুলো 700 কেজি লাইফ ওয়েটে, এবং এটা হচ্ছে 500 কেজি, এটা একটু কম। এবং এই যে এটা দেখছি এটাও কিন্তু অনেক বিশাল সাইজের। আচ্ছা, এটাও তো শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, এটাও শাহিওয়াল।
আচ্ছা, এইটা লাইফ ওয়েটে কতটুকু আছে?
এইটা ওইটা থেকে এইটার ওজন বেশি হবে, ৫৫০
বেশি, ৫৫০ কেজির মতো।
কেজি।
মানে একটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে, তবে ৫৫০ কেজি হবে আর কি আশা করা যায়।
চোখের আইডিয়া। হ্যাঁ, চোখের আইডিয়া।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এইটা কেমন দাম রাখা হচ্ছিল?
ওই ৩ লাখ, ৩.৫ লক্ষ,
3 লাখ। এই যে একটু দেখাই, 3 লাখ টাকা দাম।
৩ লক্ষ। দেখেন দেখেন।
আচ্ছা, একটু সরান দেখি এটাকে এ পাশে, আমরা ওই গেটআপটা একটু নেই। আচ্ছা, গরু তো মনে হচ্ছে আপনার শিকারী, আপনার কথা শুনতেছে।
আমার কথা শুনবে না?
আপনার কথা শুনে না? সব কিছুই শুনে?
আমার কথা সব শুনতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে সব থেকে আপনাকেই চেনে বেশি, যেহেতু আপনি এর সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গরু আপনারা এই যে গরুগুলো দেখছি, এই গরুগুলোকে খাবার কি কি জাতের খাবার দেন আপনারা?
খাবার তো মনে করেন ধান, ভুট্টার আটা, মানে ভুট্টা ধানে গমে তিনটা মিলি মিশাল করি, মিলিয়ে কুটি নেই, কুটি নিয়ে তারপরে খাওয়াই আর কি, খাওয়াই।
ভুট্টার আটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো খাবার দেওয়া হয়। আর ঘাস জাতীয় কি কি ঘাস খাওয়ান?
ঘাস খাওয়াই না আমরা,
ঘাস খাওয়ান না, কি শুকনা খাবার?
না গুঁড়া আছে, খড় আছে।
গুঁড়া, খড়, খড়, এই যে যে খড়গুলো দেখছি আমরা, এই যে এই খড়গুলোই খাওয়ান না? এই এই এগুলো আপনারা এই খের গেলেই খাওয়ান।
হ্যাঁ, এগুলো আমাদের ক্ষেত। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখা, এটা 3 লাখ টাকা দাম চাচ্ছে আর কি, হয়তো বা কিছু কম বেশি হবে। আর যে এই পাশে আমরা একটা দেখছি সেই শাহানশাহ টাইপের, আমরা এটাকে একটু জানবো আর কি, এটা দামের বিষয়গুলো একটু ধারণা দিব আপনাদের। আচ্ছা, এটা আনুমানিক লাইফ ওয়েট কতটুকুর মতো আছে?
এ দুটাই মনে করেন ৫৫০ করে
৫৫০ করে, ৫৫০ করে, ৫৫০ কেজি হবে এক একটা আর কি, চোখের আইডিয়া, কম বেশি হতে পারে, তবে আশা করা যায় যে অবশ্যই হবে।
ওজন হতে পারে চোখের আইডিয়া।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা ৪ দাঁত।
4 দাঁত। সবগুলাই 4 দাঁত করে?
না, ওইগুলা ২ দাঁত করে, ওই দুটা ৪ দাঁত।
ওগুলো 2 দাঁত করে, এটা 4 দাঁত। আচ্ছা, এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল ভাই?
৩ লক্ষ।
এটা 3 লাখ।
তিনটারও দাম সমান আর কি।
মানে এই পাশে পরবর্তীতে যে তিনটা দেখালাম এটা 3 লাখ, একটা 3 লাখ করে, এবং ও পাশেগুলো 3.5 লাখ করে, মানে এর সাথেও কিছু দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ৩ লাখ করে পার পিস। হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে 3 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে এইগুলো আর কি, সব দেশাল খাবার দিয়েই এদেরকে মোটা তাজাকরণ করা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আসলে চাই যে নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করি। সেই সূত্র ধরে আমরা এসেছি এই প্রান্তিক খামারের গরুগুলো কি অবস্থা বর্তমানে, সেই অবস্থা আপনাদের দেখানোর জন্য এসেছি। আচ্ছা, এই গরুগুলোকে আপনারা কয়বার করে গোসল করাই দেন দিনে?
গোসল আমরা কোনোদিন ঠান্ডা হলে দুবার করি, আর রোদের তাপ বেশি হলে তিনবার করাই।
দুইবার, তিনবার। আজকে যেমন মানে খুব বেশিও গরম না, খুব ঠান্ডাও না, আজকে কয়বার করাইছেন এখন পর্যন্ত?
না, আজকে দুবার করাইতে হবে, একবার হয়েছে।
দুইবার। ও, এখন একবারও হয় নাই? একবার হয়েছে। সেটা কোন কোন সময় করেন?
মনে করেন গরুর সকালকার গোবর টোবর ফেলাই, গোল ওয়াশ করি, তারপর গোল গোসল করাই দিই
হ্যাঁ, এটা সকাল কয়টার সময়?
9টা 10টার ভিতরে।
9টা 10টা। তারপরে আরেকবার
তার আর একবার মনে করেন একটা একটা, তারপরে মনে করেন একটা আসরের টাইমে
একটা, তারপরে আসরের টাইমে। মানে যখন আবহাওয়া অনেক গরম থাকে তখন তিনবার করে তাদেরকে গোসল করানো হয়, যাতে তাদের আর্দ্রতা একটু কম থাকে, দেহের তাপমাত্রা একটু কমে যায়, এজন্য আর কি।
কম থাকে, কম যায়
আচ্ছা, আর এই যে খাবারগুলো দেন, খাবারগুলো কোনো নির্দিষ্ট কোনো সময়ে দেন নাকি যখন ইচ্ছা তখন দেন?
না সময়।
কোন কোন সময় খাবারগুলো দেওয়া হয়?
সকাল 9টার সময় একবার, আর একটা একটা দুটা,
হ্যাঁ, একটা 9টা, একটা 2টাই, একবার সন্ধ্যায়, তিনবার প্রায় খাবার দেওয়া হয়।
হ্যাঁ, আর একবার সন্ধ্যায়। তিনবার খাওয়াই, তিনবার খাওয়াই।
আচ্ছা, তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আমরা জানিয়ে রাখি, আপনারা যদি কেউ নেওয়ার মতো আসলে আগ্রহ প্রকাশ করেন তো আমরা ডিসক্রিপশনে ওনার নাম্বারটি দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। একেবারে প্রাকৃতিক পরিবেশে বলা যায় যে দেখেন, প্রাকৃতিক পরিবেশেই বড় হয়ে ওঠা কিছুটা বলা যায়, এবং একেবারে খোলামেলাভাবে এগুলো বড় হয়েছে, আমরা একটু দেখছি আর কি।